নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ক্যারামেল কেক। আর এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে তৈরি করা, যেটা কিন্তু তোমরা বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা কলেজের টিফিনে দিতে পারো, কিংবা অফিসে কিন্তু তোমরা এটা টিফিনে দিতে পারো। তো ফার্স্টে যেটা করেছি, আমি এখানে এরকম কাপের প্রায় 1.5 কাপ মতন চিনি এখানে নিয়ে নিয়েছি। আর সবসময় মনে রাখবে পরিমাণটা কিন্তু একই পাত্রে রাখবে, মানে তোমরা যদি এখানে বাটি না, তো সেই বাটি দিয়ে কিন্তু সব কিছু এখানে নিতে হবে। তো দেখতে পারলে আমি এরকম সাইজের একটা কাপ নিয়ে নিয়েছি। এবার ওই কাপের 1.5 কাপ মতন চিনি আমি এখানে কড়াইটা হালকা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা জল। মনে রাখবে এখানে কিন্তু জলটা খুব একটা বেশি দিলে চলবে না। এবার গ্যাসের আঁচটা একদমই লোতে রেখে এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তবেই দেখবে কিন্তু আস্তে আস্তে চিনিটা মেল্ট হয়ে এইভাবে করে ক্যারামেল তৈরি হবে। আর এই সময় লক্ষ্য রাখবে গ্যাসের আঁচটা যাতে একদম বাড়ানো না থাকে, নয়তো কিন্তু এটা কিন্তু পুড়ে যাবে আর তখন কিন্তু এটা তেতো হয়ে যাবে। আর এরকম একটু লালচে ভাব হয়ে গেলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে একটা পাত্রের মধ্যে। এর থেকে বেশি লালচে করলে কিন্তু ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে আর তাতে কেকটা তেতো হওয়ার সম্ভাবনা থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ওই কাপেরই 1 কাপ মতন জল। এবার অনবরত জলের সাথে এটা নেড়ে চেড়ে নিতে হবে। প্রথম প্রথম দেখবে এটা কিন্তু একটু লেগে যাচ্ছে, এতে কিন্তু ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। একটু সময় ধরে এটা কিন্তু নাড়াচাড়া করলে কিন্তু এই সম্পূর্ণ চিনিটা কিন্তু জলের সাথে বেশ ভালোভাবে মিশে যাবে। তো ওই জন্য গ্যাসের আঁচটা একদমই লোতে রেখে ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করতে হবে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম নাড়ানো থামাচ্ছি না, একভাবে কিন্তু এটা এভাবে করে নেড়ে চেড়ে যেতে হবে। আর এইভাবে করে নাড়তে নাড়তে কিন্তু এটা জলের সাথে সম্পূর্ণভাবে বেশ ভালোভাবে মিশে যাবে। এবার বেশ পাতলা অবস্থা কিন্তু এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা কিন্তু চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন তেল। এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল, তোমরা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারো। আমি এখানে যে কাপ নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ মতন তেল এখানে আমি ইউজ করে দিচ্ছি। আরেকটা জিনিস বলে দিই, এখানে কিন্তু ক্যারামেলটা খুব একটা কিন্তু ঘন করবে না, নয়তো কিন্তু যে পাত্রের মধ্যে ক্যারামেলটা ঢালবে সেখানে কিন্তু ক্যারামেলটা জমে যাবে। ওই জন্য আবারও বলছি ক্যারামেলটা খুব একটা ঘন করবে না, ক্যারামেলটা একটু পাতলার মধ্যে রাখবে। এবার ওই কাপেরই প্রায় আমি 2 কাপ মতন এখানে আটা নিয়ে নিয়েছি। আমি 2 কাপ আটা নিয়েছি আর সেই জায়গায় নিয়েছি 1.5 কাপ মতন চিনি। তোমরা কিন্তু চিনিটা এখানে বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারো। আর এখানে কিন্তু তোমাদের যদি আটার পরিমাপটা একটু কম বেশি হয় সেইভাবেই কিন্তু তোমরা বাদবাকি উপকরণগুলো এখানে অ্যাড করবে। আর দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, আমি এখানে দিয়ে দিয়েছি কাজু বাদাম আর দিয়ে দিয়েছি কিশমিশ। তোমরা কিন্তু এখানে আরও বেশ কিছু ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারো। তো দেখতে পারলে আমি এখানে দিয়ে দিলাম ড্রাই ফ্রুট আবার দিয়ে দিচ্ছি। এখানে যেই কাপের আমি আটা নিয়েছিলাম সেই কাপেরই কিন্তু আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন গুঁড়ো দুধ। আর দেখতে পাচ্ছ এখানে এক কাপের থেকে একটু কম আমি লিকুইড দুধ নিয়েছি। এবার এইটা দিয়ে কিন্তু যে ব্যাটারটা, আটার যে ব্যাটারটা, সেটা আমি অল্প অল্প দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা গুলিয়ে নেবো। আর ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা করলে চলবে না, এটা একটু ঘনের মধ্যে রাখতে হবে। তো এইভাবে করে অল্প অল্প দুধ দিয়ে একটা চামচের সাহায্যে বেশ নেড়ে চেড়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। আর একটু সময় করে ধৈর্য সহকারে নিয়ে এখানে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। অপরদিকে এখানে আমি নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, আর লাগবে বেকিং সোডা। এক চিমটে করে বেকিং পাউডার আর বেকিং সোডা এর মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতে পারলে এবার এখান থেকে আমি এক চিমটে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দেবো। আর আমি এখানে নিয়েছি ভ্যানিলা এসেন্স, তোমরা যে কোনো ধরনের এসেন্স কিন্তু এখানে অ্যাড করতে পারো। এবার সবকরণ উপকরণ এই ব্যাটারের মধ্যে দিয়ে, মানে আটার যে ব্যাটারটা সে তার মধ্যে দিয়ে বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখে আশা করি বুঝতেই পারছো ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হয়নি, বেশ ঘনভাবে কিন্তু এখানে ব্যাটারটা করতে হবে। এবার এই সমস্ত উপকরণ মেশানোর পর যেটা করবো, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে বালি। আর এটা কিন্তু আমি আজকে গ্যাসের মধ্যেই করব। এবার বালিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি কেকের ব্যাটারটা। তো এখানে আগে থেকে বালিটাকে আমি গরম করে রেখেছিলাম। এবার কেকের ব্যাটারটা একটা সিলভারের পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। তার আগে সিলভারের পাত্রটার মধ্যে তেল ব্রাশ করে বাটার পেপার দিয়ে তারপর আমি কেকের ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এইবার যেটা করতে হবে, এইভাবে করে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে এর মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে। তো ওই জন্য এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। এবার এই কেকের ব্যাটারটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার এখানে সময় লেগেছিলো বেশ কিছুক্ষণ, তোমাদের কিন্তু সময় কম বেশি লাগতে পারে। এখানে প্রায় কেকটা বেক হতে আমার আধ ঘন্টারও বেশি সময় লেগেছে। এবার দেখতে পেলে ব্যাটারটাকে বেশ ভালোভাবে বাটির মধ্যে দিয়ে এখানে আমি বসিয়ে দিলাম। তার উপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। অবশ্য করে একটা ঢাকনা কিন্তু তোমরা এখানে চাপিয়ে দেবে। আর দেখতেই পাচ্ছ গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে আমি রেখেছি। আর গ্যাসের আঁচটা কিন্তু বেশি বাড়িয়ে রাখলে কেকটা কিন্তু তাড়াতাড়ি করে বেক হবে না, আর এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো গ্যাসের আঁচটা একদমই লোতে রেখে এটা কিন্তু আমি করে নেবো। তো প্রায় এখানে 0.75 ঘন্টা মতন হতে এটা সময় লেগেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে কতটা কী হয়েছে। তো দেখে আশা করি বুঝতেই পারছো খুব সুন্দর কিন্তু এখানে কালারও চলে এসেছে, আর এটা কিন্তু বেকও হয়ে গেছে। তো কীভাবে বুঝবে এবার এটা বেক হয়েছে নাকি, তো একটা কিছু টুথপিক নিয়ে এই কেকের মধ্যে দিয়ে সেটা যদি বেশ ভালোভাবে ক্লিন হয়ে বেরিয়ে আসে তবে বুঝবে এটা কিন্তু বেশ ভালোভাবে বেক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ টুথপিকটা আমি মাঝখানে এখানের মধ্যে দিয়ে বের করে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কিচ্ছুই লেগে নেই, তার এখানে মানে বুঝতে হবে এই কেকটা বেশ ভালোভাবে বেক হয়ে গেছে। এবার এটাকে ডিমোল্ড করে নেবো ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ বেক হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ডিমোল্ড করে নেবো। আর এটা আমার বেক হতে প্রায় 0.75 ঘন্টার মতন সময় লেগেছে, তোমাদের কিন্তু বেশি কমও সময় লাগতে পারে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ক্যারামেলের জন্য একটা কালারও চলে এসছে।
তো এইভাবে করে এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে এই কাগজটাকে ছাড়িয়ে নেবো। তো তোমরা একবার হলেও বাড়িতে এইভাবে করে এই ক্যারামেল কেকটা কিন্তু বানিয়ে দেখতে পারো। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও কিন্তু বেশ হেলদি একটা টিফিনের রেসিপি বলতে পারো। আর এইভাবে করে যেহেতু ক্রিসমাস সামনে আসছে, তোমরা কিন্তু এইভাবে করে বানিয়ে পরিবারের সবার সাথে এটা ভাগ করে খেতে পারো। আর যেহেতু এটা বাটার পেপারের মধ্যে আমার অয়েল ব্রাশ করা ছিল, তো দেখতে পাচ্ছ কাগজটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ক্লিন হয়ে বেরিয়ে আসছে। তো তোমরা একবার হলেও বাড়িতে কেকটা বানিয়ে দেখো কেমন হয়েছে না হয়েছে। আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না যে কেকটা তোমাদের আর কেমন লাগলো। আর আমার প্রথম থেকে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছ কেকটা কতটা ফ্লাফি হয়েছে, তলায় কিন্তু একদমই লেগে যায়নি। তো এই দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো যে কতটা ফ্লাফি হয়েছে কেকটা। আর সুন্দরভাবে কিন্তু এটা ক্লিন হয়ে বেরিয়ে এসছে বাটার পেপার থেকে। এবার একটুখানি কেটে তোমাদের দেখা যে কতটা এটা নরম হয়েছে। তো তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে এই কেকের রেসিপিটা বানিও। তো আমরা তো বাড়িতে ময়দা দিয়ে বেশিরভাগ সময় বানাই, তো একবার হলেও এইভাবে করে আটা দিয়ে তোমরা কেকটা বানিও। খেতে কিন্তু অসাধারণ ছিল এবং সুন্দর একটা ফ্লেভারও ছিল। যেহেতু এখানে আমি ক্যারামেল ইউজ করেছি আর হচ্ছে ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, তো বেশ সুন্দর একটা ফ্লেভার এখানে কেকের মধ্যে চলে এসেছিলো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি।